ওই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার রুহটাকে কবজ করে নিয়ে চলে যাবে, আমার আপনার একটা লাশ পড়ে থাকবে। ওই লাশটাকে দেখার জন্য বাবা আসবে, ভাই আসবে, বন্ধু আসবে, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী সবাই আসবে। আসার পরে আমার আপনার লাশটাকে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল দিবে। গোসল দেওয়ার পরে তিনটা কাপড়ে প্যাকেট করবে। প্যাকেট করার পরে যখন জানাজার মাঠে আনবে, জানাজার নামাজ শেষে যখন গুরুস্থানের দিকে, কবরস্থানের দিকে আমার আপনার লাশটাকে নিয়ে রওনা করবে, আপনি চিৎকার দিবেন, আমি চিৎকার দিব। আপনি চৌধুরী হতে পারেন, খান হতে পারেন, তালুকদার হতে পারেন, শিল্পপতি হতে পারেন, সমাজপতি হতে পারেন, আপনি চিৎকার দিবেন, আমি চিৎকার দিব। এখানে যারা আছে প্রত্যেকে চিৎকার দিবে, ওরে ভাই, ওরে বন্ধু, কোথায় নিয়ে যাচ্ছ? আমার না এত দামি বিল্ডিং আছে, আমার না এত দামি ঘর আছে, আমার না এত টাকা, এত পয়সা, এত রূপবতী, এত গুণবতী, এত সুন্দরী স্ত্রী আছে, আমার এত ক্ষমতা, এত পাওয়ার থাকার পরেও তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? খোদার কসম করে বলছি, আমার মোহরার আশেক রাসূল ভাইয়েরা, ওই চিৎকার দুনিয়ার কেউ শুনবে না, কেউ শুনবে না, কেউ শুনবে না। আমার আপনার লাশটাকে নিয়ে যখন কবর রাখবে, রাখার পরে বাঁশ দিবে, পাটি দিবে, মাটি চাপা দিয়ে দিয়ে যখন এক এক করে সকলে চলে আসবে, ওই অন্ধকার কবরে আবার আপনি চিৎকার দিবেন, ওরে ভাই, ওরে বন্ধু, কোথায় রেখে গেলা, কেমন করে রেখে গেলা? যেই ঘরে দরজা নাই, যেই ঘরে জানালা নাই, যেই ঘরে লাইট নাই, যেই ঘরে ফ্যান নাই, যেই ঘরে ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে মাটি, উভয় দিকে মাটি আর মাটি। আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। ও ভাই, কোথায় রেখে গেলা? খোদার কসম, ওই অন্ধকার কবরের চিৎকার দুনিয়ার কেউ শুনবে না, কেউ শুনবে না, কেউ শুনবে না। তখন আমার আল্লাহ তাআলা ওই অন্ধকার কবরে দুইজন ফেরেশতা পাঠাবে। একজনের নাম হচ্ছে মুনকার, আরেকজনের নাম হচ্ছে নাকির। ওই দুইজন ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করবে তাদের কবরে, যারা দুনিয়ার জমিনে আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর হুকুম অমান্য করেছে, যারা নবীর শান মানে বেয়াদবি করেছে, মা বাবার সাথে বেয়াদবি করেছে, যারা দুনিয়ার জমিনে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, অন্যায় করেছে, মিথ্যা বলেছে, গীবত করেছে, পরনিন্দা করেছে, যারা দুনিয়ার জমিনে অন্যের হক মেরে খেয়েছে, মাদক গ্রহণ করেছে, নেশা করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, তাদের কবরে মুনকার নাকির তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন, বলো বলো মান রাব্বুকা, তোমার রবকে। যারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মানে নাই, মসজিদের আজান কানে এসেছে, মসজিদের পাশ দিয়ে হেঁটে গিয়েছে, নামাজ পড়ে নাই, তাদেরকে যখন বলবে বলো মান রাব্বুকা, তোমার রবকে, তারা বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। দুই নম্বর প্রশ্ন করবে, বলো বলো মা দীনুকা, তোমার ধর্ম কি? যারা ইসলাম মানে নাই, ইসলাম বুঝে নাই, ইসলামের সুছাইতে চলে নাই, তারা বলবে লা আদরি, লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। যখন তিন নম্বর প্রশ্ন করবে, বলো বলো মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, তোমার কবরে যে একজন মানুষকে রাখা হয়েছে দুনিয়ার জমিনে, তার সম্পর্কে তোমার আকীদা কি ছিল, ধারণা কি ছিল? যারা দুনিয়ার জমিনে আমার নবীর শান মানে বেয়াদবি করেছিল, মিলাদ নবীকে বেদাত বলেছিল, আমার নবীর শান মানে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়াকে বেদাত বলেছিল, আমার নবীর নাম মোবারক শুনে চুমু খাওয়াকে বেদাত বলেছিল, তাদের কবরে নবী আসবে, খোদার কসম তারা চিনবে না, তারা চিনবে না, তারা বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমি তো চিনি না, আমি তো জানি না, আমি তো পারি না। তখন ওই দুশ্মনের রাসূলের কবরের সাথে আমার আল্লাহ তাআলা ওই জাহান্নামের দরজা খুলে দিবে, জাহান্নামের আযাব তার কবরে প্রবেশ করবে, তার কবরের উভয় পাশের মাটিগুলা তাকে টাস টাস করে ছিপতে থাকবে, তার বুকের উভয় পাশের হাড্ডির পাঁজরগুলা ভেঙ্গে চুরমার হয়ে যাবে, ভেঙ্গে চুরমার হয়ে যাবে।
আর যখন আমার চানগাঁও মোহরার আশেক রাসূল ভাইদের কবরে, এই পাঠান পাড়ার আশেক রাসূল ভাইদের কবরে যখন মুনকার নাকির আসবে, তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন, বলো বলো মান রাব্বুকা, তোমার রবকে? আশেক রাসূল বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। দুই নম্বর প্রশ্ন, বলো বলো মা দীনুকা, তোমার ধর্ম কি? আশেক রাসূল বলবে দ্বীন আল ইসলাম, দ্বীন আল ইসলাম, দ্বীন আল ইসলাম। আর যখন তিন নম্বর প্রশ্ন করবে, বলো বলো মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, তোমার কবরে যে একজন নূরানি মানুষকে রাখা হয়েছে দুনিয়ার জমিনে, তার প্রতি তোমার আকীদা কি ছিল, ধারণা কি ছিল? যারা দুনিয়ার জমিনে গভীর রাতে বসে বসে বারবার চিৎকার দিয়ে বলেছিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত আশিকদের কবর যখন নবী আসবে, আশিক রাসূল বলবে, ও মুনকার নাকির, চলে যাও, চলে যাও, আমার কবর থেকে চলে যাও, নূরানি নবী আমার কবর এসেছে, আমার নবীর কদম মোবারকে চুমু খাওয়ার সুযোগ করে দাও। জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কবরে গিয়ে আমরা সকলে নবীর কদম মোবারকে চুমু দিতে চাই কি চাই না? মহাব্বতের আওয়াজ বলে চাই কি চাই না?